ভালোবাসা আর আদর্শ কি এক জিনিস কথা বলেন আপনার বাবাকে আপনি খুব ভালোবাসেন অথচ বাবা ঠান্ডায় শীতে কাপে বাবাকে গোয়াল ঘরে রেখেছেন আর আপনি এয়ার কন্ডিশন রুমে ঘুমাচ্ছেন আহারে কি ভালোবাসা মুখের মতে শুধু ভালোবাসার ভালোবাসার বলি ফোটে আপনার মুখ দিয়ে অথচ বাবার যে ঠান্ডা লাগছে বাবাকে মশায় কামড় দেয় বাবা সঠিক সময় খেতে পারছে না বাবার গোসলের কোনো খবর নাই বাবা কি খেলো কি না খেলো অসুস্থ হয়েছে কিনা খবর রাখতে পারছেন না শুধু মুখে বলেন যে বাবাকে ভালোবাসি ওই ভালোবাসা আর অনুসরণ করা কি এক আবু খুব ভালোবাসতেন কিন্তু রসুলের এই কালিমা তিনি গ্রহণ করেন নাই এইদিকে আবুল আহাব আবুল আহাব আপন চাচা ছিলেন রসুল আপন চাচা আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দেয় হাবিব আর বসে তা কারো সুযোগ নাই এখন ইসলাম প্রকাশে প্রচার তোমাকে করা লাগবে সাউন্ড কম কেন গলা যায় বাড়ায় কানে দিলে ভালো লাগে এটা ঠিক করে নিয়েন টেকনিশিয়ান দিয়ে ঠিক করে নিয়েন কানে আওয়াজ না আসলে গলা ভেঙে যায় কষ্ট হয় আবুল আহাব আবুল আহাব তার আপন চাচা ছিল আল্লাহ নবী যখন ইসলাম প্রচার করেন ওই সময় আল্লাহ পাক রব্বুল এক সময় ইসলাম কিন্তু প্রকাশ্যে প্রচার হয় নাই গোপনে গোপনে ইসলাম প্রচার করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আল গোপনে প্রকাশ ইসলাম প্রচার হতো আল্লাহ পাক হঠাৎ করে আল্লাহ রসুলের কাছে আয়াত নাজিল করে দিয়ে বলেন হে নবী আপনাকে আর বসে থাকা যাবে না গোপনে ইসলাম প্রচার করা আর যাবে না এবার প্রকাশ্যে ইসলামের দাওয়াত আপনি দিয়ে দেন আপনার যে পরিবার পরিজন আছে তাদেরকে দাওয়াত দেন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন হাবিব আপনার আত্মীয় স্বজনদেরকে আপনি সতর্ক করুন সুরাতুল সুয়ারার মধ্যে আছে উনিশ নাম্বার পারা ছাব্বিশ নাম্বার সুরা এগারো নাম্বার উপর দুইশো নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন হাবিব আর বসে থাকা যাবে না আপনার আত্মীয় স্বজনদেরকে সতর্ক করুন আমি আল্লাহ পাকের জাহান্নামের আগুন থেকে তাদেরকে আপনি বাঁচান হওয়ার পর রসুল সাল্লু পাহাড়ের মধ্যে গিয়ে দাঁড়ালেন আর বলছেন মানুষ সকল শোনেন আমি যদি এখন বলি একটা অশ্বরোহী সেনাবাহিনীর দল এই পাহাড়ের পাদদেশে অবস্থান করছে এখনই আমাদেরকে আক্রমণ করবে আপনারা কে এটা বিশ্বাস করেন অনেকগুলো মানুষ বলছে হ্যাঁ আপনি আল আমিন আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন না আমরা অবশ্যই বিশ্বাস করি আল্লাহ রসুল বলেন ও মানুষ সকল শোনো আল্লাহ পাক রব্বুল আলমিন কেমতের ময়দানে প্রতিটা মানুষের কাছ থেকে হিসাব গ্রহণ করবে আমি আজকে যার দাওয়াত আপনাদের দিচ্ছি আপনারা কবুল করে নান বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সারা কোনো মাবুদ নাই মুহাম্মাদুর রসুল্লাহ আর মুহাম্মাদ আল্লাহ পাকের প্রেরিত রাসুল এই কথা ওখানেই শুনেছেন আবু হাব ওখানে আবু যেহেলো ছিল চাচা আবু তালিব সেইখানে ছিল আবুল হাব রাগ হয়ে গেছে হ্যাঁ আমাদেরকে কথা বলার জন্য তুমি ডেকেছ তোমার বললানত মুহাম্মাদের হস্তদায় ধ্বংস হয়ে যাক যখনই আবুল আহাব এই কথা বলেছে শুধু এই কথা বলেই তিনি থেমে যান নাই একটা পাথর নিয়ে আল্লাহর নবীকে পাথর নিক্ষেপ করেছিল যখন আল্লাহর নবীকে পাথর নিক্ষেপ করেছে আবুল আহাব আল্লাহ ওই সময় আয়াত নাজিল করে দিয়ে বলেন বলেন্লাহাব খুঁজে দেখবেন একশো এগারো নাম্বার সুরা এই সুরার মধ্যে পাঁচটা আয়াত আছে আল্লাহ পাক নাজিল করেছেন ওই আবুল আহাবের জন্য আবুল আহাব রসুলকে পাথর নিক্ষেপ করেছেন কয় হাত দিয়ে কথা বলেন এক হাত দিয়ে রসুলকে পাথর নিক্ষেপ করেছে আর আল্লাহ পাক আসমান থেকে আবু লাহাবকে অভিশাপ দিচ্ছে তাব্বা দিয়া দা আবি লাহাবি ওয়াতাব ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত দয় দুই হাত দুই হাতের কথা আল্লাহ পাক কেন বললেন এখানে একটা কারণ আছে দুই হাত দিয়ে তো আবু লাহাব ঢিল মারে নাই ঢিল মেরেছেন এক হাত দিয়ে এক হাত দিয়ে পাথর ঢিল মারতে গেলে এই বাম হাতটা নড়াচড়া করবে কিনা কথা বলেন এক হাত দিয়ে যখন ঢিল মারবে এই হাতটা একটু শক্তি দেবে আল্লাহ পাক এই হাত কেউ ছাড় দেয় নাই ইয়া দুন না আল্লাহ পাক ইয়া দা দিয়েছেন তি বসন তিনি করেছেন ইয়া দা দুই হাত ধ্বংস হোক কার আবুল আহাবের আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছেন তাব্বাতিয়াদা ইয়াদা আমি লাহা বিউ ওয়া তাব আবু লাহাবের দুইটা হাতই ধ্বংস হয়ে যাক এবং ধ্বংস হোক সে নিজেও তার ধন সম্পদ তার টাকা পয়সা অর্থ গড়ি দুনিয়ার জমিনে কোনো কাজে আসে নাই এবং অচিরেই সাইয়াস লাম আরাংজাতাল হাব আমি আল্লাহ পাক ওই লাহাবকে অচিরেই আগুনের লেলিহান অগ্নিতে ওকে নিক্ষেপ করেছি যখন আবুল আহাব বেঁচে ছিল ওই সময় আল্লাহ পাক রসুলকে জানিয়ে দিয়েছেন আমি অবশ্যই আবুল আহাবকে লেলিহান অগ্নিতে নিক্ষেপ করেছি এখন আবুল আহাব মরে নাই আল্লাহ কি ভুল বলল আল্লাহ পাক ভুল বলে নাই আবুল আহাব আর আবু জাহেল এরা চরম ইসলাম বিদ্বেষী মানুষ ছিল রসুলকে শান্তিতে এরা থাকতে দেয় নাই আবুল আহাব রসুলকে পাথর মেরেছে অপমান করেছে অপদস্ত করেছে এই আবুল আহাব রসুলকে অনেক কষ্ট দিয়েছে যদিও বা রসুলের আপন চাচা